হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে হচ্ছে আমরা কজন বান্ধবীরা মিলে পিকনিক করছি। আমরা কদিন আগে একটা হোলি শ্যুট করেছিলাম, তো সেদিনই আমাদের পিকনিক করার কথা ছিল। তো একদিনই সবটা হয়ে ওঠেনি বলে আমরা ভেবেছিলাম যে ঠিক আছে পরে একদিন সবাই মিলে ডেকে একটা পিকনিক করা হোক। তো দেখো আমরা সবাই মিলে চলে এসেছি, পিকনিক করব। তো পিকনিক করব সেটার জন্য তোড়জোড় চলছে। এদিকে আমরা সবাই মিলে সবজি কেটতে বসে গেছি। এখানে দেখো আমার ক্যামেরাম্যান ছিল প্রিয়া। তো প্রিয়াকে বললাম ক্যামেরাটা ধরে দিতে, তো ও যা ক্যামেরা করলো, সবার মাথা আসলো বা কারোর পা আসলো, মানে ঠিকঠাকভাবে ক্যামেরাটাই ধরতে পারিনি। যাই হোক, তো এদিকে আমরা সবজি কাটছি, গল্প করছি, সব কিছুই হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার মেয়েকে দেখো খেলনা দিয়ে বসে রেখেছি। এখানে পিয়ার মেয়ে আর আমার মেয়ে ছোট, তো এদিকে ও খেলছিল, আর পিয়া আর পিয়ার মেয়ে দেখো পেছন ওইদিকে দোলনা চড়ছে। তো ওরা দুজনে ভালোই ছিল, ভালোই সময় কাটিয়েছে, খেলনাও খেলছিল, আমাদের বেশি বিরক্ত করিনি। তো এদিকে হচ্ছে এখানে আমাদের পিকনিকের রান্নাটা করবে হচ্ছে মামি, মানে মামি বলতে এখানে এই যে আমার মামি হয়, একদিকে আমার বরের বেস্ট ফ্রেন্ডের বউ আর একদিকে আমার বান্ধবী হয়। অনেকগুলো সম্পর্ক নিয়ে অনেক কিছুই হয়। যাই হোক, আমি মামি বলেই ডাকি। তো মামি রান্নাটা করবে আর আমরা একটু মামিকে হেল্প করছি। তো এখানে রান্না হচ্ছে, ছবি তোলা হচ্ছে, সেলফি হচ্ছে, রিলস হচ্ছে। ম্যাডামগুলো দেখো এখানে রিলস বানাচ্ছে। তো সব কিছু নিয়ে ভীষণ মজাই কাটলো আজকের দিনটা। এদিকে দেখো আমাদের প্রিয়া ম্যাডাম বলছে যে আমাকে একটু ভিডিও করে দাও, আমি রান্না করছি। কে রান্না করলো আর দেখো ভিডিও করে কে নাম করছে যে আমি রান্না করছি। যাই হোক, ভীষণ মজা হচ্ছিল এইসব নিয়ে আমাদের। এখানে আমি ভিডিও সাউন্ডগুলো দিইনি, কারণ এখানে আমাদের মধ্যে অনেক রকম অনেক ধরনের কথা হচ্ছিল, তো এই জন্য আর ভিডিও সাউন্ডগুলো দিইনি। কিন্তু আমাদের এখানে রান্না নিয়ে অনেক কথা হচ্ছিল। তো তারপরে দেখো আমিও একটু বললাম যে হ্যাঁ আমি একটু ভিডিও করি, আমি রান্না করছি। কিন্তু এখানে রান্নাটা অ্যাকচুয়ালি মামিই করেছে, আমরা জাস্ট ভিডিও করার জন্য এগুলো করা। তো আমাদের পিকনিকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা, তার সঙ্গে বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি, মানে যে যেটা ভালো খায়। তো সেটাই। তো আমাদের রান্না টান্না কমপ্লিট, আমরা ঘরে গিয়ে একটু বসলাম, রেস্ট নিলাম, তারপরে চলে গেলাম খেতে। তো খেতে দেখো এই যে আমি খেতে বসে গেছি, আমার থালাটাই তোমাদের দেখাচ্ছি আর কি। ফ্রায়েড রাইস আর চিকেন কষা, মানে এটা আমি ভালো খাই। তো বিরিয়ানিও খাই, মানে তার থেকে ভালো আমি এটাই ভালো খাই, তো এটাই নিয়ে খাচ্ছিলাম। তো আমরা সবাই মিলে দেখো খাচ্ছি, অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 9টা বাজে। এখানে দেখো পিয়া খেতে বসেছে। একটা মজার কথা বলি, এই যে পিয়ার হাতে দেখতে পাচ্ছ আতরের বোতল। তো এখানে মামি বলেছিল যে আতরের বোতলটা আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, যে ভালো খায় তার থালায় এটা পড়বে। তো এখানে দেখো আমাদের পিয়া কিন্তু সবথেকে বিরিয়ানি ভালো খায়, মানে আমাদের মধ্যে, ওর জন্যই বিরিয়ানিটা করা হয়েছে। আর এদিকে আমি বলেছিলাম রাইস করতে, তো ওই জন্য দুটোই হয়েছে। তো আমাদের পিয়ার থালায় কিন্তু আতরের বোতলটা পড়লো। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, কমপ্লিট। আমাদের খাওয়ার পরে আমরা কয়েকটা ভিডিও বানালাম, তো চলো ভিডিওগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো তারপরে আমরা সবাই মিলে একটু ভিডিও বানালাম, রিলস বানালাম, যেহেতু আমরা ইনস্টাগ্রামে রিলস বানাই। তো ভিডিওটি এটুকুই করছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। Bye bye.